প্রিয় দর্শক, কেরানীগঞ্জে জাতীয়তাবাদী দল বিএনপির সমাবেশ প্রতিবেদন করেছে সোহেল হাওলাদার। কেরানীগঞ্জ চুনকুটিয়া গার্লস স্কুল প্রাঙ্গণে পুলিশের কড়া নিরাপত্তায় যথাসময়ে সংস্কার ও দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে সমাবেশ করেন জাতীয়তাবাদী দল বিএনপি কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ। জনসভায় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, সালাউদ্দিন আহমেদ, হাবিবুন নবী খান সোহেল, আজিজুল বারী হেলাল, শামা ওবায়েদ, নাজিম উদ্দিন মাস্টার সহ অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। অনুষ্ঠান পরিচালনা করেন মোজাদ্দেদ আলী বাবু। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির তৃণমূলের নেতারা। যথাসময় সংস্কার জাতীয় নির্বাচনের দাবিতে সমাবেশে নেতারা বক্তব্য দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন,
যাদের অবদান আছে তাদের কিন্তু আগাগোড়া সম্মান করতে চায়। যদি সম্মান না রাখতে পারেন সেখানে তো আমাদের, আমি কেন বলি, আমরা কেন আমরা বলতে পারি না?
স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন বলেন,
তাদের একটাই মাত্র উদ্দেশ্য, বিনা ভোটে তারা যেন বর্তমান সংস্কারবাদী সরকারের আয়ু দীর্ঘায়িত করে। কিন্তু বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষ ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে। বাংলাদেশের অগণিত ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, ছাত্র গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের সকল নেতাকর্মীরা এই রাজপথে রক্ত দিয়ে যা প্রতিষ্ঠিত করেছে তা হচ্ছে জনগণের ভোটাধিকার।
হাবিবুন নবী খান সোহেল বলেন,
হয় আমরা কিন্তু আন্দোলন থেমে রেখেছি, বন্ধ করে দেই নাই। প্রয়োজনে নির্বাচন নিয়ে যদি কোনো ঝামেলা হয়, আবারও গয়েশ্বরদা এবং নিপুণ নেতৃত্বে কেরানীগঞ্জবাসী রাস্তায় নামবেন না? হাত তুলে দেখান।
আলোচনা শেষে সভায় বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
গণতান্ত্রিক আমি সকল রাজনৈতিক দলের একজন অভিভাবক এবং বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সকল রাজনৈতিক দলের সাথে মতামতের ভিত্তিতে তেরোই জুলাই দুই হাজার চব্বিশ চব্বিশের গণ অভ্যুত্থানের আগে ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতন্ত্রকে পুনঃ প্রতিষ্ঠা করার জন্য, আমার আপনার অধিকারকে সমুন্নত রাখার জন্য যিনি আমাদেরকে একত্রিশ দফা সংস্কার জাতির উদ্দেশ্যে ঘোষণা করেন, তাই বলবো যথা সময়ে সংস্কার।